এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই এন্ড দিস ইজ দ্য মেইন প্রবলেম জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির জায়গা হচ্ছে জান্না চির সুখ এবং চিরশান্তি শান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যাবাদ এন্ড দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবেন সব তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়ে চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারণ চিরযৌবনা চির যুবক এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এটার দাম দাম আছে কিন্তু অনেকে অ্যান্টিএজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাঁজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটার এর কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবান তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবনা ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবতী হয় জান্নাতের বিষয় বলেন আখুলুল জান্নাতে জুরুদা বা মুরুদা বা আপনার সালেহাসিম ও সালেহাসিম জান্নাত জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেকে হবে তেত্রিশ বছর বয়সের বয়সে ওই যে তেত্রিশ বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বেন ওইটাই ওইটাই চিরকাল ওই বয়স পারবেন জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোন চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেকিং না কি চেকিং কয়দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট পায়ি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই লক বাহ তাহলে নো এক্সপায়ারি জেট রায় ইটস ই আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচাইতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে দেয়ার উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালকুম আন তাসিহু ফালা তাসকমু আবদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালকুম আন তাশিবু ফালা তাহরামু আবদা তোমরা شباب থাকবে বুড়া হবানা না ওয়া ইন্নালকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে না ইউতাল মাউ তু বি আমলা একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাই উজবাহুল মাউ মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশ তারা বলবে ইয়াহলাল জান্নাতী ফালুদুন ফালামউদ হে জান্নাতীরা চিরকাল এই জান্নাতী থাকবেন তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোনো বোকা যদি এই ফিচার আচ্ছা দুনিয়ায় খোঁজে তবে হবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এ দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরানের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছে সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছিলাম আল্লাহ তালা এরশাদ করছেন ওলাইনাকুম বিশাই ইম মিনাল হউফি ওয়াল জুই ওয়ানপুসিম মিনাল আম ওয়াল ই ওল আম্ফুসি ওয়া সামরাজ বাবা আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে অবশ্যই সব ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়েন